আপনার লাইট সহকারে আর এটা প্রাইস পরে মাত্র তিনশো আশি তিনশো আশি টাকা তিনশো আশি টাকা এরপর এয়ারফোন নিয়ে আসলাম আপনার এম টেল জনপ্রিয় আর এটা প্রাইস পরে মাত্র চারশো পঞ্চাশ টাকা চারশো চারশো আপনার ইয়ারপাড

ফোর আর এটা আপনার তিরিশ ঘন্টা চার্জিং দুই ঘন্টা চার্জ দেবেন তিরিশ ঘন্টা অনাইশি গান শুধু তিরিশ ঘন্টা আর আর এটা ব্যাটারি এমএচ হল দুইশ দুইশো ঘন্টা ব্যাটারি আর দুই ঘন্টা চার্জ দিবেন কি আসলামের আপনার নিখবেন যারা যাচ্ছে আপনার দুই ঘন্টা চার্জ দিবেন তিরিশ ঘন্টা শুনতে পারবেন এটার প্রাইস পরে আটশো টাকা আটশো টাকা আটশো টাকা মানে বুঝলাম না ভাই ভাই একবার এটা সবাই বিক্রি করে আপনার বারোশো চোদ্দশো টাকা

ক্যান থার্টি নিউ যারা আছে তাদের জন্য নিয়ে আসলাম দেড়শো এমএচ এর ব্যাটারি আপনার চার্জ ব্যাক আপ দিবে আপনার বিশ থেকে চব্বিশ ঘন্টা আরেকটা প্রাইস করবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো এগারোশো পঞ্চাশ

বাংলাদেশে কুড়ের কন্ডিশনে পুরো এক পার্সেস করতে পারবেন ঠিক আছে অবশ্যই ওকে সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ভাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ